হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সহজ পদ্ধতির একটি ফোঁড়ের ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটা ঘরে দুটো ফোঁড় তৈরি করে নেওয়ার পর মিডিলে ছুঁচটা তুলে নিয়ে আবার চারটা ঘরে দুটো ফোঁড় তৈরি করছি। আবার চার ঘরের মিডিলে ছুঁচ তুলে নিয়ে দুটো ফোঁড় তৈরি করছি। এইভাবে চারটি করে ঘর নিয়ে আমি দুটো করে ফোঁড় পাঁচবার বা পাঁচ লাইন তৈরি করে নিচ্ছি। পাঁচ লাইন তৈরি করা হয়ে গেছে। এরপর আবার 5 নাম্বার ফোঁড়ের লাইনটিকে নিয়ে দুটো করে ফোঁড় পাঁচ লাইন তৈরি করে নেব। 4 নাম্বার লাইন তৈরি করছি। 5 নাম্বার লাইনের ফোঁড় তৈরি করে নেবার পর আবার আমি নিচ দিকে চার ঘরের দুটো ফোঁড় তৈরি করছি। এরপর আবার চার ঘরের দুটো ফোঁড় ওপরের দিকে তৈরি করে নেব। তারপর চার ঘরের আবার দুটো ফোঁড় তৈরি হবে। তো এখান থেকে মোট আমি চার ঘরের পাঁচটা ফোঁড় প্রথমের মতো তৈরি করে নেব। এইভাবে ফোঁড়ের প্রথম লাইন বা 1 নাম্বার লাইন আমি তৈরি করে নিচ্ছি। এরপর এখানে ছুঁচটা তুলে আমি দুটো ফোঁড় এইভাবে তৈরি করে নিচ্ছি। তারপর আবার এখানে ছুঁচটা তুলে দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। মোট আবার দুটো ফোঁড়ের 5 লাইন তৈরি হবে। 5 লাইন বা পাঁচবার আমি তৈরি করে নেব। এই ফোঁড়টিকে নিয়ে পাঁচবার বা 5 লাইন আমি তৈরি করে নিয়েছি। তারপর আবার নিচ দিকে চার ঘরে দুটো ফোঁড়, তারপর আবার এখানে চার ঘরের ফোঁড় তৈরি করে নিচ্ছি। এই ফোঁড়ের লাইনটিকে নিয়ে আবার চার ঘরের মোট 5 লাইন তৈরি হবে। 3 লাইন আরও 2 লাইন তৈরি করা আছে। তারপর আবার এখানে ছুঁচ তুলে চার ঘরের তিনবার বা 3 লাইন ফোঁড় তৈরি করে নেব। তারপর নিচের দিকে চার ঘরে দুটো ফোঁড় তৈরি হবে।
এইভাবে 2 নাম্বার লাইন তৈরি হয়ে গেল। এরপর ওপরের দিকে লাইন বা 3 নাম্বার লাইন যখন তৈরি হবে, এখানে ছুঁচটা তুলে নিয়ে ওই একই ফোঁড় সংখ্যা একই ঘর সংখ্যা দিয়ে তৈরি করার পর এক একটি এইভাবে ঘর তৈরি হয়ে যাবে। এইভাবে ঘর তৈরির পর আমি ভরাট করে নেব। তো এখানে ভরানোর জন্য লাল রঙের উল নিয়েছি। এখানে ছুঁচটা তুলে চার ঘরে দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি, আবার এখানে দুটো ফোঁড়, আবার এখানে চার ঘরে দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। এরপর ওপরের দিকেও আবার দুটো ফোঁড়, এখানে দুটো ফোঁড়। তারপর আবার এখানে ছুঁচটা তুলে পাশের ঘরটা এক লাইন ফোঁড় তৈরি করে নেব। এরপর হলুদ রঙের উল দিয়ে যে ফাঁকা অংশটা আছে সেখানে ফোঁড় সংখ্যা দিয়ে ভরাট করে নেব। যথাক্রমে চার ঘরে দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। মোট এখানে দুটো ফোঁড়ের 3 লাইন বা তিনবার আমি তৈরি করার পর একটা ঘর ভরানো হয়ে যাবে। এইভাবেই আসনের পুরো ফুলগুলো ভরানো হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এটি খুব সহজ পদ্ধতির একটি ভরাট আসনের ডিজাইন, আপনারা তৈরি করবেন, খুব কম সময়ে আসনটি তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।